দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে যাচ্ছি হাজিপাড়াতে, হাজিপাড়া পেট্রোল পাম্পের ঠিক পশ্চিম পারে দারুণ লোকেশনে কিছু সংখ্যক ফ্ল্যাট বিক্রি করা হবে। আমরা বিল্ডিংটা 10তলা এবং 10তলা পর্যন্তই কিন্তু বিল্ডিংটা উঠে গিয়েছে। আপনারা টপ ফ্লোরের যে ভিউটা সেটা দেখতে পাচ্ছেন। আমরা আউটলুকটা দেখাবো এবং লোকেশনটা দেখাবো। ভিতরে জিনিসপত্রগুলো তো আপনাদেরকে আমরা এক্সপ্লেন করব। দেখতে পাচ্ছেন কাজের কোয়ালিটি ভালো মানের। আমরা লোকেশনটা বোঝানোর জন্য আমরা উপর থেকে আপনাদেরকে টপ শটগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে উপর থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে এবং আশেপাশের সারাউন্ডিংগুলোও আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কোন এলাকাটা এক্স্যাক্টলি এই ফ্ল্যাটটি। দর্শক, আমরা এখন রয়েছি হাজিপাড়া পেট্রোল পাম্পটা দেখতে পাচ্ছেন দূর থেকে, আমরা একটু কাছে যাচ্ছি। এ হচ্ছে হাজিপাড়া পেট্রোল পাম্প, ঠিক উল্টা পাশেই 2-3টা বিল্ডিং পরেই। এই হাতের ডান দিক বাঁ দিকে গেল হচ্ছে বেটার লাইফ হসপিটাল দিয়ে বাড্ডার দিকে রাস্তাটা, এটা হচ্ছে DIT road. Better life হসপিটালটা আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে। বাম দিকে চলে গেল হাতির ঝিলে, টিভি সেন্টারের এটাও দেখা যাচ্ছে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই পাশে এই জায়গাটা হচ্ছে আবুল হোটেল দেখা যাচ্ছে এখান থেকে, আবুল হোটেল অংশটা। তো আবুল হোটেল এবং ওয়াবদা রোডের মাঝামাঝি এই হাজিপাড়া পেট্রোল পাম্প আপনারা সবাই চেনেন। ঠিক হাজিপাড়া পেট্রোল পাম্পের উল্টা পাশেই দুইটা বিল্ডিং পরে আমাদের বিল্ডিংটা বিক্রি হবে। এখানে 1255 1300 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। তো যারা নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের নাম্বারে কল দেবেন, আমাদের নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক, এ ধরনের বিজ্ঞাপন তৈরি করার জন্য অবশ্যই আমাদের কাছে কল দিবেন। কল দেওয়ার জন্য এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। যারা ঢাকাতে ফ্ল্যাট, বাড়ি, জমি বিক্রি করতে আগ্রহ আছেন এবং যারা একটা সুন্দর মানের বিজ্ঞাপন তৈরি করাতে চান এবং আপনার ফ্ল্যাটের বিক্রির জন্যে, আপনারা কিন্তু অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করে একটা লোক্রেটিভ ভিডিও তৈরি করে নিতে পারেন আপনার প্রজেক্টের। তাহলে আপনার সেল আরও বেড়ে যাবে। যেসব সেলসম্যানরা বিক্রি করতে পারছে না, তাদের অনেকে আছে সেলসম্যান লাখ লাখ টাকা দিয়ে রাখছে কিন্তু বিক্রি হচ্ছে না প্রজেক্ট, আমাদের সহযোগিতা নিন এবং সহজে বিক্রি করে ফেলুন আপনার প্রপার্টি। তো দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং নতুন কোনো ভিডিওর জন্য ওয়েট করবেন আপনারা। আর আগাম সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।